ল্যাপেলটা লাগা, ল্যাপেলটা।
সারা রাজ্যের এখন এই ছবি দেখতেই আমাদের চোখ যেন অভ্যস্ত হয়ে দাঁড়িয়েছে। রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ঘটনার প্রতিবাদে মুখ্যমন্ত্রীকে দায়ী করে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এবিভিপির ডাকে উত্তর দিনাজপুর জেলা ডিআই অফিস ঘিরে বিক্ষোভ দেখানো হয় এবং সারা রাজ্যে এই ডিআই অফিস ঘিরে বিক্ষোভ কিন্তু এর আগেও হয়েছে এবং আজ উত্তর দিনাজপুরের জেলা ডিআই অফিস ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছে এবিভিপির তরফ থেকে। এবিভিপি ডিআই অফিস অভিযানকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে করণজোড়া শিক্ষা ভবন চত্বরে। এদিন এবিভিপির সমর্থকেরা হাতে পতাকা নিয়ে মিছিল করে শিক্ষা ভবনের দিকে এগিয়ে যায় এবং প্রসঙ্গত শিক্ষকদের উপর পুলিশ প্রশাসনের লাঠি চার্জের ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই সমালোচনার ঝড় উঠেছে রাজ্য জুড়ে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে এদিন এবিভিপি শিক্ষা ভবন ঘেরাও অভিযান কর্মসূচি হয়, যেখানে অভিনব প্রতিবাদ করেন তারা। ঘটনার সামাল দিতে প্রচুর পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছিলেন এবং শিক্ষা ভবনের ভেতরে ঢুকতে গেলে পুলিশ তাদের বাধা দেয়। পুলিশের সঙ্গে বচসা হাতাহাতিতে পর্যন্ত পৌঁছে গেছে সেই মুহূর্ত।
জয় মমতা, হায় হায়, রিজাইন রিজাইন, বলছে এবার জনতা, বলছে এবার জনতা, বলছে এবার জনতা, বলছে এবার জনতা। ছাব্বিশ হাজার শিক্ষক তাদের চাকরি বাতিলের প্রতিবাদে এবং মানে এই ঘটনায় সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রীকে দায়ী করে আজকে এবিভিপি ডিআই অফিস অভিযান। উত্তর দিনাজপুর ডিআই অফিসে এবিভিপি শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের বল প্রয়োগ, পুলিশ এবিভিপি কার্যকর্তাদের আক্রমণ করছে, আমাদেরকে বাধা দান করছে এবং গায়ের জোর প্রদর্শন করছে। এই গায়ের জোর পেশি প্রদর্শন কতদিন থাকে আমরাও দেখব। পৃথিবীটা কিন্তু গোল। আজকে তুমি ভাবছো তোমার পেশির জোর দেখাচ্ছ, কালকে আমাদেরকেই স্যালিউট করতে হবে, এরকম দিনও আসবে, সেটা যেন মাথায় থাকে, কড়ায় গন্ডায় হিসাব হবে। আমাদের একটাই দাবি, এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আজকে যারা B A pass, M A pass করছে, যারা পড়াশোনা করছে, তাদের আগামী দিনে ভবিষ্যৎ কি? তাদেরকে চোখের জলে মুখ্যমন্ত্রী ভাসিয়ে দিচ্ছেন। এই পরিস্থিতির একটাই কারণ, একটাই সমাধান, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ মুখ্যমন্ত্রী, সমাধান মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে ডিআই অফিস অভিযান। যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ করেন তাহলে এই সমস্যার সমাধান সম্ভব।
ঢুকতে পারলেন ভেতরে?
এই যে হাতে হাতে সবুজ
পড়ে আছেন করে আমরা নিয়ে আছি এদের। এই যে ক্যামেরা ঘোরালে দেখতে পাবেন যে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে। এরা অ্যাকচুয়ালি কাপুরুষ, এরা অভদ্র, অসভ্য। এদের বীরত্ব একমাত্র জেগে উঠে যখন সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন করে, যখন শিক্ষক শিক্ষিকারা অসহায় হয়ে যাদের ভবিষ্যৎ অতল তলের জলে তলিয়ে গেছে, তারা যখন আন্দোলন করতে যায় তখন এদের বীরত্ব জেগে ওঠে। আর এরা চার চারটে চারটে এরা এই পরিমাণ চেটেছে যে এরা নিজেদের মেরুদণ্ডটাও চেটে ফেলেছে। এদের মেরুদণ্ড নেই। আর এই সবুজ চুড়ি তৃণমূলের দাসত্বের প্রতীক। তাই আমরা এদেরকে অ্যাকচুয়াল যে এদের জায়গা, যে তৃণমূলের দাস, এরা দলদাস, সেই।
আপনারা দেখতে পাচ্ছেন, ভাবতে পারছেন আপনি সরকারি চাকরি করেন, কালকে সকালে ঘুম বলছে এবার জনতা, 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 বলছে এবার জনতা।